শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি একদম সকাল সকাল। তো সকালে প্রত্যেক দিনকার মতো তোমাদের দাদাভাই বাচ্চাগুলোকে জন্য স্কুলে যাবার জন্য চলে গেল বাচ্চা তুলতে। আমি তারপরে মুখ টুক ধুয়েছিলাম, চা খাবার টাইম পাই না, তো মুখ টুক ধুয়ে দুয়ারটা দেখিনি আমি, কিন্তু চা খাবার টাইম পাই না। তারপরে আমি চা খেলাম, খেয়ে মেয়েকে তুলে দিলাম। মেয়ে এখন মুখ ধুতে গেল। তা আজকে বাড়িতে একটু টিফিন বানিয়ে দিচ্ছি। বেশিরভাগ তোর বাবাই টিফিন কিনে দেয়, তো বাড়িতে সুজি আছে, তো আমি সুজি একটু করে দিই, তাহলে আর কিনে দিতে হবে না। তো মেয়ের জন্য একটু সুজি বানিয়ে দিচ্ছি। আর জানলাগুলো সকালে খুলে দিচ্ছি, সকালের বেশ ঠান্ডা হাওয়াটা বিকেল দিকে বন্ধ করে দিই। মেয়ের ব্যাগও গুছিয়ে দিয়েছি। আর তো এখানে সুজিটা হতে তো বেশিক্ষণ লাগে না, তো সুজিটা হয়ে গেল আমার। আর সুজিতে নামাবার সময় একটু কিশমিশ ছিল, সেটাই দিলাম। আর যেহেতু আমি মা, যেহেতু দুটো মেয়ে আছে, বড় মেয়ে পরে সুজিটা দেখবে, যদি সুজিটাতে একটু রেখে দিলাম, তো বলবে মা আমার জন্য রাখোনি। আর সকালে খাক না খাক, তাও আমি মা হয়ে একটু মতো রেখে দিলাম। সকালে ও মানে স্নান টান করেও হয়তো খেলেও খেতে পারে। মেয়েকে তো রেডি করে দিয়েছি, বাইরে বসে আছি, ওর বাবা এলেই গাড়িতে তুলে দেবো। তো মেয়ের বাবা এলো, তারপরে গাড়িতে তুলে দিয়ে এসেই আমি ছাদ চলে এলাম। এখন আবার দেখছি আর কালকেও গরম ছিল, আজকেও গরম আছে। তো এখন একটু মেঘলা মেঘলা আছে, জানি না বেলা হলে রোদ দেবে কিনা। আর কালকে জামা কাপড়গুলো একটু ম্যাচমেচে টাইপের ছিল, সেগুলোই আবার রোদে দিলাম। তো কালকে কম্বলটা কেচেছিলাম, শোকায়নি, তো রোদে দিলাম। তো এখন 10:30 মতো টাইম হলো। বাসি কাজটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। এখন যেহেতু চটপট করে রান্না করতে হচ্ছে, বললামই তোমাদের দাদাভাই এখন 4 দিন একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে, খেয়ে দিয়ে যাচ্ছি। তো বাসি কাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে দিলাম, যেমন নিত্য পুজো দিই আর কি। আর এখানে ভাতের জলটা বসিয়েছি, আর 10:30 মতো হয়ে গেল। 12টার মধ্যে মানে রান্নাটা কমপ্লিট করতে হবে, 12টা 10-15-র ভিতরে চলে আসছে। তো ঘরে কাজগুলো করতে, মেয়ে স্কুল যাচ্ছে, স্নান করতে, পুজো করতে 10:30 মতন হয়ে যাচ্ছে। আর মেয়ের জন্য যে একটু সুজিটা রেখেছি, খাইনি, ওকে একটু বাটিতে করে দিলে তবে খাবে। আর আজকে বাড়িতে কিচ্ছু সবজি নেই, তো কী করবো, একটা সোয়াবিন আনা করালাম। তো ভাবছি সোয়াবিন আলুতে ঝোল করে দেবো, এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর সবজি আনবেই কখন, দেবেই কখন, রান্না করবোই আমি কখন, এখন 4 দিন যেমন তেমনভাবে চালিয়ে দিলেই হচ্ছে। তো না চটপট করে করতেও হচ্ছে, ওই জন্য আমি কুকারে আলুটা সেদ্ধ করে নিই, তাহলে চটপট করে হয়ে যাবে আর কি। দেখো দেখতে দেখতে মেয়ে স্কুল থেকে চলে এলে, আসতে না আসতে বদমাইশি শুরু। আর কুকারের সিটি পড়তে তারপরে আর ভাতটা এক ফুট দিয়ে নামাবো, আর সোয়াবিনটা একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবো, তাহলে নুন হলুদ ঢুকবে, নাহলে কেমন সাদা সাদা মতন দেখায় না। আদা রসুন টমেটো যা যা লাগে আর কি, টমেটো নেই আর কি, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব একটা মিক্সিতে পেস্ট করে নিলাম। আর সোয়াবিনের তরকারি আর কি যেমন করে রান্না করে সেরকম করে রান্না করবো। এই আজকে এই এক পদ দিয়ে খাওয়া দাওয়া হবে। যেহেতু ও আসছে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, তারপরে চলে যাচ্ছে। তারপরে আমাদের আরও কিছু রান্না টুকটাক করলে হয়, আর নিজেদের জন্য আর রান্না আর করতে ভালো লাগে না। ঘরের <clears throat> মালিক যদি সাত পদ দিয়ে খেতে চায়, যদি বলে না এক পদ দিয়ে খাবো না, তাহলে টুকটাক রান্না করি। আর রান্নার যেহেতু তাড়াও আছে, সেহেতু মানে যতটুকু টাইমের ভিতরে হচ্ছে ততটুকু মানে করছি আর কি। আর ঘরে বাসি কাজও সব কিছুই থাকে, মেয়ে স্কুল যায়, এই সব কিছু করতে করতেই তো মানে বেলা হয়ে যাচ্ছে। তার মধ্যেও যতটুকু পারছি রান্না করছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার অনেক ভালোবাসা। তোমাদের জন্যই ভিডিও বানা, আর যে ঘরের এত কাজের তাড়া, তবুও আমি যতটুকু পারি ভিডিও করি তোমাদের জন্য। তোমরা দেখবে আর কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগে তো একটা কমেন্ট করো, আর আমার বেশি ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আমার বন্ধু হয়ে। তোমরা ছাড়া কিন্তু আমার পথ চলা অসম্ভব। তোমরা পাশে থাকলেই কিন্তু আমি এই পথ এগিয়ে যাব, আর তোমাদেরকে নিয়েই আমার কিন্তু এই পথটা এগিয়ে যেতে হবে। আর তোমরা ভালোবাসা দিও। আমি নিম্নবিত্ত সংসারের একটা বউ, যতটুকু পারি সংসারের কাজ, রান্না বান্না, টুকটাক ঘুরতে যাওয়া, ততটুকুই মানে তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো হাইফাই আর তেমন কিছু নেই যে হাইফাই তোমাদের সাথে তেমন কিছু দেখাবো। তো আমার সংসারে যতটুকু আছে, যা আছে, আমি সেই দিয়েই ভিডিও করি, আর সেই দিয়েই আমি কিন্তু ভিডিও ছাড়ি। তো তোমরা দেখবে, অবশ্যই তোমাদের জন্যই কিন্তু ভিডিও বানানো। দেখো আজকে তোমাদের সাথে কত গল্প করলাম, তার মাঝে তোমাদের দাদা ভাই এলো, তাড়াতাড়ি করে খেতে দিলাম, তারপরে ও খেয়ে দিয়ে আসলো। আর তারপরে দেখো মেয়েগুলোকে মানে আসলো বলতে দুয়ার দেখতে এলাম, আসেনি। মেয়েগুলোকে গাড়িতে এইভাবে বসায় রাখে, তারপরে ও খেয়ে নেয়, তাহলে কত তাড়াতাড়ি খায় বুঝতেই পারছো। আর আজ না আমাদের গ্রামে দুয়ারে সরকার বসেছে, তো মেয়ে সেজন্যই ওই কি দরকার আছে ওর বান্ধবীর সাথে গিয়েছিল, তো সেটাই গেল। তো দেখছি রাস্তার ধারে লোকও আসা যাওয়া করছে। এখন তো সব গ্রামে দুয়ারে সরকার বসে গেছে, আমাদের দুয়ারে সরকার আমাদের এই স্কুলে বসেছে। তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেল, সেহেতু সমস্ত কড়াই তারপরে গ্যাসের জিনিসগুলো সব কিছু ধুয়ে একটু জায়গা মুছে, আর এখানে নুন ঘি সব কিছু জায়গার জিনিস জায়গা মতো রাখছি। এখন আপাতত কোনো কাজ নেই, 12টার আগেই মানে 12টা 10-15-র ভিতরে সবারই খাওয়া হয়ে গেল, একটু ধোয়া হয়ে গেল সব কিছু। তারপরে আর কোনো কাজ ছিল না। 1 ঘন্টা মতো ঘুমাই উঠে দেখি মেঘ এসেছে, দেখলাম মেঘ এসেছে। তো তারপরে জামা কাপড় নিয়ে এলাম, গুছ করলাম। আর যেহেতু আজকে 12টার আগেই খেয়েছি, তো একটু খিদে খিদেও পেয়েছে, তো এখন কি খাবো? আর 1 ঘন্টা 1টা থেকে 2টো পর্যন্ত ঘুমালাম। তারপরে আবার উঠে আটা মেখে রুটি করলাম, মানে রুটি করতে বসেছি। আর মেয়েকে এইদিকে হোমওয়ার্কগুলো করাচ্ছি, এখানে ও টেবিলে বসে হোমওয়ার্কগুলো করছে, আর আমি এখানে বসে আমি রুটিগুলো করে নিচ্ছি। মানে তখন পড়াবো ভেবে শুয়ে দিয়েছি, তো ঘুমিয়ে গেছি, তো হোমওয়ার্কগুলো করা হয়নি। আর যেহেতু 12টার সময় খেয়েছি, সবারই মোটামুটি একটু খিদে খিদে পেয়েছে। তো এখন আর কি খাবো, মুড়ি আর খেলাম না, রাতের জন্য তো রুটি বানাতেই হতো, তো রাতের জন্য তো রুটি বানাতে হতো, ওই জন্য রুটি করলাম। আর এখন তো 3টে 3:30 মতো টাইম হলো, এখন কোনো দোকানে যেয়ে কিছু টুকটাক কিছু খাবার আনা করাবো, তো এখন দোকানও খুলবে না, তো ওই জন্য ভাবছি রুটি আলু ভাজা করি। তো একটু দেখলাম তখন মেঘটা এসছে, এখন দেখছি ছিটাফোঁটা বৃষ্টি হলো। এখানে আলু পেঁয়াজ ভাজলাম, আলু পেঁয়াজ ভাজে তারপরে ঘর দুয়ার ঝাড় দিলাম, তারপরে এই আলনাটা গুছালাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। তারপরে এখানে ছোটো মেয়ের তো পড়া হয়ে গেলো, বড় মেয়ে এখানে ওর প্রজেক্ট করছে। ছোটো মেয়ে জ্বালাতে চলে এসছে, সেটাই আমাকে বলছে, মা ও পড়লো, ওর পড়া হয়ে গেছে, আমাকে যেমন না জ্বালায় সেটাই বলছে আর কি। তারপরেই দেখো 4টে মতো টাইম হলো, আমরা কিন্তু রুটি আলু ভাজা খেলাম, তখন আর ভিডিও করিনি। তারপরে 4:30 4:45টার দিকে তোমাদের দাদা ভাই এলো, তো এসে তখন চা খাইনি, তখন চা খাবো, আমি চা করলাম, তোমাদের দাদা ভাইকে চা দিলাম। ও তো 12টার সময় খেয়ে গেছে, তো ওকেও 4টা রুটি আলু পেঁয়াজ ভাজা দিলাম।